বন্ধুরা, বাড়িতে দেখো এত কটা বোতল জমেছে, তো এগুলো দিয়ে আমি এখন কি করতে চলেছি তোমরা দেখতে থাকো। তো আমি একটা চাকু নিয়ে নিয়েছি, আর এখন বোতলটার ঠিক এখান থেকে কেটে নেব, তার আগে স্টিকারটা তুলে দেব। তো তারপরে এই দু আঙুলের মতো এখানটা থেকে কেটে নিতে হবে। তারপর দেখো এই যে এই অংশটা এইভাবে এর ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখো, তো দেখো এইভাবে আমি বাকি বোতলগুলো কাট করব। তারপরে এই ধরনের টেপ বাড়িতে তোমরা একটু নিয়ে নিও। আর এই দেখো এটাকে আমি এখন এই ছুরির সাহায্যে কেটে নিলাম। তো তোমরা এগুলো নাও ব্যবহার করতে পারো। এখানে যে আরও যে যেগুলো সেই গিফটের সাথে বাঁধা থাকে, ওই যদি তোমাদের কেনা থাকে বাড়িতে, তোমরা কিন্তু ওটাও ব্যবহার করতে পারো। তো আমি এটাকে এখন একটু কেটে নেব, যেহেতু আমি লম্বা করে কাটিনি সেহেতু এটা আমি এখন কেটে নেব, কারণ সেগুলো হলে একটু দেখতে বেশিই ভালো লাগবে। আর তো সেই জন্যই বলছি, বাড়িতে এটা ছিল, আমি এটা দিয়েই তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে কি জানো তো, নুন আর লঙ্কা গুঁড়ো, তো তোমরা সকল জিনিস লিখে দিতে পারবে। আর এই আটাটা এমনভাবেই চিপকে থাকবে, এখানে কোনোভাবে কোনো হাওয়া পাসও হবে না, এমনিতেই হতো না, কিন্তু দেখতে ভালোর জন্য এটা একটু এইভাবে আটকে দিচ্ছি। তো এতে তোমরা সব কিছু লিখে দিও। তো আমি আরও বাকিগুলো এইভাবে বানিয়ে নেব।
স্টিকারটা তো প্রথমে তুলে নিলাম। তো তোমরা ওই ধরনের স্টিকারটাও কিন্তু আটকে দিতে পারো। তো এই যে পিছনের দিকটা এইভাবে কেটে নিতে হবে। তো কতটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, দু আঙুল এইভাবে মেপে নেবে। আর তোমরা কাঁচি দিয়ে একটু কাট করে নেবে, যাদের দেখবে সমান হচ্ছে না একটু কাঁচি দিয়ে কাট করে নেবে। তো দেখো বন্ধুরা, যদি মনে হয় এটা অসমান রয়ে গেছে তাহলে কিন্তু তোমরা এইভাবে কাঁচি দিয়ে একটু কেটে নিতে পারো। আরও একটু ছোট করে কাট করে নিলাম, আর লাগাতে যেহেতু অসুবিধাটা একটু হচ্ছিল, তো এবারে কোনো অসুবিধা ছাড়াই লাগিয়ে ফেলতে পারবো। তো এটাও আমি ওইভাবে তোমরা কিন্তু স্টিকার অবশ্যই এখানটা একটা ওই গিফটের উপরে থাকা ওই স্টিকার কিন্তু মেরে দিও, খুব সুন্দর লাগবে। আর তো চলো, এই বোতলগুলো আমার কেমন লাগলো বানানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইগুলোতে তোমরা জোয়ান আর নুন আর লঙ্কাগুলো, হলুদ গুঁড়ো আর এই এই ছিপির মুখাগুলো এগুলো না একটু ফুটো করে নিতে পারো, তাহলে নুন টুন এইভাবেই ঢেলে নেওয়া যাবে। তো চলো চলে আসছি পরবর্তী tips নিয়ে। বন্ধুরা দেখো একটা সেফটি পিন নিয়ে চলে এসেছি আর নিয়েছি একটা কাগজ। তো তোমরা অবাক হয়ে যাচ্ছ না যে এটা দিয়ে আমি কি দেখাতে পারি? তো দেখো আমরা যে শাড়ি পরি, শাড়ি যখন পিন করতে যাই তখন কিন্তু আমরা যখন এইভাবে দিই তখন এই পিছনের এই গোল অংশটা কখনো কখনো শাড়ির মধ্যে আটকে আর খোলার সময় খুলতে পারি না, দেওয়ার সময় তো আমরা কিছু বুঝতে পারি না, কিন্তু আমরা যেখানে যাই সেখান থেকে ফিরে এসে কিন্তু দেখি এটা এইভাবে জড়িয়ে গেছে। তো বাড়িতে যদি কোনো পুঁথি থাকে, পুঁথি বা কোনো কাগজের টুকরো যদি থাকে, ছোট্ট করে যদি এরকমভাবে কেটে নিয়ে, আর তোমরা যদি সেফটি পিনটা তো ভিতর দিকে থাকবে তাই না, আর শাড়ি সেটা তো কেউ দেখতেও পাবে না, তো এইভাবে যদি তোমরা ব্যবহার করো, এইভাবে যদি সেফটি পিনটা আটকে নাও তাহলে কিন্তু দেখো বন্ধুরা, এই যে এখানে থাকা এই কাগজটা বা পুঁথিটা আর এখানটায় আসছে না, তাহলে কি হয় আমাদের শাড়িটা আর নতুন ছিঁড়েও যাচ্ছে না, তো এটা ভালোভাবেই রয়ে গেল। তো আমার এই টিপসটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। চলে আসছি পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, এটাতে কি করতে চলেছি তোমরা দেখো, আমি নিয়ে নিয়েছি একটা খুন্তি। তো দেখো আমি বোতলের মুখটা এখন খুলে নেব। আর এই দেখো বন্ধুরা, আমরা যখন রান্না করি তখন কিন্তু আমাদের হাতে তেল ছিটকানোর সম্ভাবনা থাকে। তো আমরা যদি এইভাবে একটা খুন্তির সাহায্যে রান্না করি, তো এই দেখো আমাদের সরাসরি হাতে তেলটা আর এসে পৌঁছাবে না। তো এটাকে হাতের মধ্যে নিয়েও এইভাবেও কিন্তু রান্না করা যাবে, হাতটা অনেকটা কভার হয়ে যাবে। আর আমি তো এতটা অল্প কেটেছি, আর তোমাদের যদি মনে হয় যে পুরো হাতটাই কভার করতে চাও তাহলে একটু বেশি করে কাটবে, সিম্পল। তো তোমরা এইভাবে কিন্তু রান্না করে, রান্না করার সময় তাহলে আর হাতে কোনো ফোসকা টোসকা পড়বে না। আর তো ধরো আজকে কোনো অনুষ্ঠান বাড়ি যাবে, তো রান্না করতে গেলে সেই জন্যই যে আজকে হাতকে বাঁচাতে হবে, তো সেই জন্য তোমরা এইভাবে কিন্তু বোতলের ব্যবহার করতেই পারো, ফেলে দেওয়া এই বোতল দিয়ে।
চলে আসছি পরবর্তী tips নিয়ে। বন্ধুরা দেখো, আমরা বাসন ধোয়ার পর এইভাবে জড়োসড়ো করে এই সাবানের মধ্যে এগুলো গুজে রেখে দিই। তো এতে কি হয়, আমাদের সাবানটাও পরবর্তীতে এতটা করে নষ্ট হয়, আর এটা একটা পচা বাজে গন্ধ ছাড়ে। তো তারই জন্য তো চলো দেখাই কি করতে চলেছি। তো প্রথমে আমি এই মাজনিগুলোকে ধুয়ে নেব ভালোভাবে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ওই কাটা বোতলটা এইভাবে রাখলাম, রেখে যদি আমরা সাবান জালিটাকে সরি এই মাজনিগুলোকে ধুয়ে যদি এইভাবে কোনো এক জায়গায় রেখে দিই, তাহলে বলো বন্ধুরা এটা কি আর পচা গন্ধ ছাড়বে? ছাড়বে না, কারণ এর মধ্যে থাকা সমস্ত জল শুকনো হয়ে এই নিচে দিয়ে ঝরে পড়ে যাবে। তো আমার এই আইডিয়াটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও কিন্তু বাসন মাজা সাবানের পাশে এইভাবে এই যে এইভাবে এটা এখানেই রেখো, এটা কিন্তু এর মধ্যে রেখো না। তো আমাদের কাজটা গুছিয়েও হলো আর সবই হলো, তাই না? তো বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর তোমরাও কিন্তু এগুলো করো বাড়িতে। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।